হ্যালো বাংলাদেশ, সবাইকে বিজয়ের মাস ডিসেম্বরের শুভেচ্ছা। আজ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত আমার প্রত্যেকটা ড্রয়িং এবং পেন্টিং এর ভিডিওটা আসবে আমাদের মুক্তিযুদ্ধের উপর ভিত্তি করে। তো চলুন শুরু করছি আজ থেকে। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট নিয়ে অনেক ধরনের ড্রয়িং এবং পেন্টিং ভিডিও আসবে, তার মধ্যে আজ আমি প্রথম শুরু করলাম সাতজন বীরশ্রেষ্ঠের ছবি। যেহেতু ছবিগুলো আমি মোবাইল থেকে দেখে দেখে ড্রয়িং করেছি, তাই দ্বিতীয় ধাপের মার্কার ড্রয়িং থেকে আপনাদেরকে আমি দেখাতে পারবো। আর ছবিগুলোকে আমি সাদা কালো রঙের মধ্যেই রাখবো। সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে আজকে যার ছবিটা প্রথম আঁকছি তিনি হলেন নূর মোহাম্মদ শেখ। পিতা মোহাম্মদ আমানত শেখ, মাতা জান্নাতুন নেসা। জন্ম ছাব্বিশে ফেব্রুয়ারি উনিশশো ছত্রিশ সালের মহিষখোলা নড়াইল। মৃত্যুবরণ করেছিলেন পাঁচই সেপ্টেম্বর উনিশশো একাত্তরের গোয়ালহাটি যশোরে। মুক্তিযুদ্ধে তিনি দায়িত্ব পালন করেছিলেন বাংলাদেশ রাইফেলস। যুদ্ধের সময় তিনি আট নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন এবং নূর মোহাম্মদ শেখের উপাধি ছিলেন ল্যান্স নায়েক। শ্রদ্ধাভরে স্মরণ করছি এই মহান মুক্তিযোদ্ধা। কেমন লেগেছে আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে চোখ রাখবেন ষোলোই ডিসেম্বর পর্যন্ত।